সত্তর হলে বেচা কেনা। মূলত এই গরুগুলা ডাবল ফ্রেমের গরু, অনেক মাংস ধরানো সম্ভব। শুনলেন, এই গরুগুলা মূলত পাঁচ থেকে ছয় মণ মাংস ধরানো সম্ভব। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে, যশোর শহর থেকে বিশ কিলোমিটার মতো পশ্চিমে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানোর উপযোগী ডাবল ফ্রেমের গরু, কুড়া জাতের গরুগুলা, যেই গরুগুলা মূলত পাঁচ থেকে ছয় মণ মাংস ধরানো সম্ভব। আজকের হাটে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট থেকে ফ্রিজিয়ান কুড়া জাতের ডাবল ফ্রেমের গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তো ডাবল ফ্রেমের গরু বিশাল বড়, চাচ্ছিলেন কেমন?
ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। আপনারা শুনলেন, এই গরুগুলা মূলত পাঁচ থেকে ছয় মণ মাংস ধরানো সম্ভব। ছিয়াশি হাজার চাচ্ছেন কাকা।
এখনই তিন মন ওজন আছে।
কাকা সঠিক তথ্য বলেন, কেমন বেচা কেনা?
আশি হাজার হলে বেচা।
আশি হলে বিক্রি, আশি। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে ডাবল ফ্রেমের কুড়া জাতের বড় বড় গরুগুলা দাম দর আশি হলে বিক্রি। এই গরুটা আশি, তবে বাজার পরিস্থিতি বুঝে আরও কিছু কম বেশি হবে, কিছু কম হতে পারে। এই হাতে আর একটা ডাবল ফ্রেমের সম্পূর্ণ। কাকা এটা বেচা কেনা নিয়ে বেচা কেনা সত্তর বাহাত্তর হলে সত্তর বাহাত্তর।
দাম আছে ছিয়াত্তর, সত্তর বাহাত্তর হলে বেচবো।
আপনারা শুনলেন চৌগাছার গরু হাট থেকে ডাবল ফ্রেমের গরুগুলা সত্তর বাহাত্তর হলে এইটা মূলত এই গরুগুলা চার পাঁচ মণ মাংস ধারণ করানো সম্ভব। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার গাভী, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব।
আমার বাড়ি মান্দারপুর। এই গোটা জানবি গরু তোমার বলে দেবো, সে খেতে বাড়িতে শুনে এসে যে গোটা কি জাতের গরু আর কটটুকু দুধ হয়, আমাদের কথা তো বিশ্বাস হবে না। ছয় সাত কেজি করে হয়। বাছুরটা দেয়নি।
তিন করে হবে না, বাসের এক লাখ টাকা দাম। গাভিন তো আছে দুই কাঁচা বয়স হবে।
আপনারা শুনলেন চাচ্ছে মূলত এক লক্ষ, এক লক্ষ চাচ্ছে চৌগাছার হাট থেকে। দেখতে পাচ্ছেন এটা দেখা দেখি চলতেছে, একশো চাচ্ছে, বেচা কেনা অনেক কমে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কুরাস জাতের ডাবল ফ্রেমের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাচ্ছিলেন?
এটা এটা সাতাত্তর আছে,
সাতাত্তর মূলত চাচ্ছেন, ছোট করে দাম বলেন বেচা কেনার একদম বলে দেন।
একদম একদম সত্তর হলি আছে।
সত্তর হলে আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে একদম সত্তর হাজার। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সত্তর হলে বেচা কেনা। মূলত এই গরুগুলা ডাবল ফ্রেমের গরু, অনেক মাংস ধরানো সম্ভব। এইদিকে একটা
আসেন আসেন, শঙ্কর করুন খান।
শঙ্খ গরু, শঙ্খ জাতের গরু, একেবারে ডাবল ফ্রেমের চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন?
এ চাচ্ছি আশি বিরাশি।
আশি বিরাশি, শঙ্খ জাতের গরু তাই তো? আশি বিরাশি।
হ্যাঁ, একটু তলায় দুধই মারেন, দুধই
আচ্ছা, দুধ হচ্ছে, কতটুকু দুধ দিবে? পাঁচ কেজি দুধ দিবে। বাছুর দেয়নি, বাছুর দেয়নি, বাছুর আনতে পারেননি। এখন লাস্ট বেচা কেনা নিয়ত কেমন কাকা, ছোট করে বল।
আছে পঁচাত্তর হলে।
পঁচাত্তর হলে আপনারা শুনলেন চৌগাছার গরু হাট থেকে দুধ দিবে। আপনারা চাইলে খামারে রেখে দুধ খাইতে পারেন, পাশাপাশি মাংস ধরাতে পারেন। পঁচাত্তর মূলত বেচা কেনা নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে সত্তর ভেঙেও হতে পারে, ভাঙতে পারে, বাজার পরিস্থিতি বুঝে নাকি ভেঙে হতে পারে। তো এই ছিল চৌগাছার হাট থেকে মাংস ধরানোর উপযোগী শুকনো হাড্ডিসার গায়ে গাভী গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। ভাইজান নিয়ত কেমন বেচা কেনা? অনেকক্ষণ তো দেখলাম দাম দর হচ্ছে।
দাম দিয়েছে পঁচানব্বই হাজার একশো, বেচা কেনা হয়তো আশি পঁচাশি হলে হয়ে যাবে।
আচ্ছা, আশি পঁচাশি হলে হয়ে যাবে, আপনারা শুনলেন আশি পঁচাশি হলে হয়ে যাবে। এই গরুটা বেশ সময় ধরে দেখা দেখি চলছিল। ওনারা কত বলেছে ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর, সত্তর পার হয়েছে। আচ্ছা, সত্তর পার করে দাম বলেছে ওনারা পঁচাত্তর। এই গরুগুলা মূলত বেচা কেনা হবে পঁচাত্তর ছিয়াত্তরে। ব্যাপারীরা সবসময় দাম একটু হাতে রেখে বেশি দাম বলে। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সাথেই থাকবেন।